নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। মহাকাশ কথাটি শুনলে আমাদের চোখে অনেক কাল্পনিক দৃশ্য ভেসে ওঠে। আমাদের মধ্যে সবাই হয়তো কোনো না কোনো সময় আকাশের দিকে তাকিয়ে অনেক কিছু ভেবেছি, কেউ কেউ আবার তারা গোনারও চেষ্টা করেছি। আমাদের সবারই ইচ্ছে থাকে ওই চাঁদ মামার কাছে যাবার, কিন্তু সবাই তা পারে না। মাত্র কয়েকটি ভাগ্যবান মানুষই পেরেছে মহাকাশে যাবার এবং আমাদের কল্পনার থেকেও সুন্দর দৃশ্য দেখার। আজকে তোমাদের মহাকাশে বৃহস্পতি নামে যে গ্রহটা আছে তাকে নিয়েই কথা বলবো। কেন তাকে গ্রহের রাজা বলা হয় সেটাও জানাবো। চলো তাহলে শুরু করা যাক। বৃহস্পতি। ছোটবেলায় আমরা বৃহস্পতি মানে সপ্তাহের কোনো একটি দিনই শুধু ভাবতাম। তারপর যখন বড় হলাম তখন জানলাম এই নামে সৌরজগতে একটি বিশাল গ্রহ আছে, যার মধ্যে পৃথিবীর মতো আরও প্রায় 1300টি পৃথিবীর জায়গা হয়ে যাবে। বৃহস্পতিকে তোমরা গ্যাস গ্রহ বলতে পারো, কারণ এটি পুরোটাই প্রায় হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। তোমরা জানলে অবাক হবে, আমরা পৃথিবীতে যে শক্ত মাটির ওপরে দাঁড়িয়ে থাকি, বৃহস্পতিতে এমন কোনো মাটি নেই যার ওপরে তুমি দাঁড়িয়ে থাকবে। এটা যদিও সম্ভব না, তবুও তোমাদের বোঝাবার জন্যই বলছি। তুমি যদি বৃহস্পতি গ্রহতে নামো তাহলে তুমি নিচের দিকে নামতেই থাকবে। মাটি বা শক্ত কিছু কোথাও না থাকায় কোথাও স্থির হয়ে দাঁড়াতে পারবে না। যদিও এটা কখনোই সম্ভব না, কারণ বৃহস্পতির ভেতরে গ্যাসের এতটাই চাপ যে আজ অবধি কোনো মহাকাশযান বৃহস্পতিতে পৌঁছতে পারেনি। এছাড়া বৃহস্পতিতে একটি ঝড় হচ্ছে যেটা 350 বছর ধরে চলছে। এটি রেডস্পট নামে পরিচিত। এর গতিবেগ তোমরা জানলে অবাক হবে যে এর গতিবেগ ঘন্টায় 700 থেকে 800 কিলোমিটার। তাহলে বুঝতে পারছো বন্ধুরা এই গ্রহটি কতটা বৈচিত্র্যময়, কেন একে গ্রহের রাজা বলা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে নেবে। আজকের মতো টাটা।